Dictionary. Add dictionary. Below মানে কোনো কিছুর নিচে, নিম্নস্থানে বা অপেক্ষাকৃত কম মাত্রায় থাকা। এটি স্থান, স্তর, সংখ্যা বা মানের তুলনামূলক নিম্ন অবস্থান বোঝাতে ব্যবহৃত হয়। শব্দটির উৎপত্তি মধ্য ইংরেজি বিলুগ থেকে, যা পুরাতন ইংরেজি বি নিচে এবং লোওয়ান নিম্ন শব্দের সংমিশ্রণে এসেছে। Below বিভিন্ন প্রসঙ্গে ব্যবহৃত হয়—স্থানগতভাবে, The keys are below the table. চাবিগুলো টেবিলের নিচে, পর্যায়ের তুলনায়, The temperature is below zero. তাপমাত্রা শূন্যের নিচে, এবং মান বা অবস্থানের ক্ষেত্রে, His performance was below expectations. তার পারফরম্যান্স প্রত্যাশার নিচে ছিল। এর সমার্থক শব্দগুলোর মধ্যে আছে under, নিচে, beneath, অধস্তন, lower than, অপেক্ষাকৃত নিচে, তবে প্রতিটির ব্যবহার প্রসঙ্গভেদে ভিন্ন—যেমন beneath সাধারণত শারীরিকভাবে নিচে থাকার পাশাপাশি মর্যাদাগত নিম্নতা প্রকাশ করে। এর বিপরীতার্থক শব্দ হল above, উপরে, over, ওপর দিয়ে, higher than, উচ্চতর, যা তুলনামূলকভাবে ওপরের অবস্থান বা উচ্চ মাত্রার ধারণা প্রকাশ করে।